দেখে কত লোভনীয় মনে হচ্ছে। এই বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে দেশি মুরগির মাংস, আহ জাস্ট জমে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো দেশি মুরগির একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এটা বলতে পারেন রাইস কুকার, মানে এখানে দিয়ে যেহেতু দেশি মুরগি শক্ত হয় তার জন্য আস্তে আস্তে তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই জন্য রাইস কুকারে বসানো। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। এখানে আমি সব বাটা ইউজ করব, কারণ আমার তরকারিটা যেন ঘন ঘন হয় এই জন্য। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, আর প্রায় 3 চা চামচের মতো মরিচ বাটা। এটা হচ্ছে ঝাল মরিচ না, এটা হচ্ছে ঝাল কমলা মরিচ, যাতে তরকারিটা ঘন হয় এজন্য আমার দেওয়া। তারপরে বেটে রাখা মশলার পানিগুলো এখানে অ্যাড করে দিয়ে দেব। তো এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে হয়তোবা আমার ভয়েসে বৃষ্টির শব্দ হতে পারে, তো আপনারা দয়া করে এটা স্কিপ করবেন, কারণ দেশে এখন সব জায়গায় বৃষ্টি চলছে কম আর বেশি। তো দিয়ে দিলাম তারপর হলুদ, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে মরিচের বাটাটা অ্যাড করেছি আর সেই মরিচ বাটাটা ঝাল না, এজন্য আমি হালকা একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি যাতে ঝাল লাগে। তো তারপর আমি হালকা একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা সেই দেশি মুরগির মাংসগুলো। এটা কিন্তু দেশি মুরগি, পোলট্রি মুরগিও না বা পাকিস্তানি মুরগিও না, একদম দেশি মুরগি। তো এখন এটাকে আমি ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নেব। আপনারা দেখলেই বুঝবেন যে এটা দেশি মুরগি। তো আমি এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই তো আমার হালকা হালকা পানি চলে এসেছে। আমি এই পানির মাধ্যমে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমার কিন্তু অলরেডি পানি চলে এসেছে। তো আমি হালকা একটু জাস্ট ধুয়ে পানি দিয়ে, এটা আমি একবারে ঘপ করে বেশি বেশি পানি দেবেন না, আমি অল্প অল্প পানিতে অল্প অল্প করে কষিয়ে কষিয়ে আমি এটা রান্না করব, তাহলে খেতে দুর্দান্ত হয়। আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। তো এই তো আমি কিন্তু এখনও পানি দিইনি, সেই পানিগুলো কিন্তু এখানে রয়ে গিয়েছে। তো এটা এই পানির মাধ্যমে আমি সেদ্ধ করবো আস্তে আস্তে। আমি বেশি পানি দেব না, আমি অল্প অল্প আঁচে অল্প অল্প পানিতে আমি সেদ্ধ করব। তো আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার ঢাকনাটা উল্টিয়ে এখন দিয়ে দিলাম আলু। আলু ছাড়া কি চলে বলেন? কার কার আলু পছন্দ কমেন্টস করবেন তো। আমার তো আলু ছাড়া কোনো তরকারিই জমে না। আমাদের জাতীয় সবজি হচ্ছে আলু, কি বলেন আপনারা? তো এই তো আর যারা যারা আলুটা পছন্দ করেন তারা দিবেন না। এখন আমি আবার হালকা একটু পানি দিয়ে নেব। আবার নাড়াচাড়া দিয়ে সুন্দর মতো একসাথে সব মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে আবার আমি 5 মিনিটের জন্য রেখে দেব। অনেকক্ষণ যাবৎ আমি এটা রান্না করেছি, কুক করেছি। এখন আমার লাস্ট ফিনিশিং। এখন আমি দিয়ে দেব জিরা গুঁড়া। আমার রান্নাটা অলমোস্ট ডান, অলমোস্ট শেষ। তো এই তো দেখতে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই তো রেডি আমার গরমা গরম দেশি মুরগির ঝাল ঝাল তরকারি। তো এই তো উফ কী যে মজা হয়েছিল। আপনার বাসায় একদিন ট্রাই করবেন ইনশাল্লাহ। প্রচুর মানে আর বৃষ্টির দিনে ওয়াও, জাস্ট আমেজিং। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আর আপনারা আমার থেকে কী কী ভিডিও চান, কী কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।